উপদেষ্টা মাহফুজের মন্তব্য মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। ঢাবি শিবির। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে উগ্রবাদী মবস্টারদের উত্থানের জন্য দায়ী করেন। তার এই মন্তব্যকে মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির। মঙ্গলবার এগারোই মার্চ রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মঈনুদ্দিন খান এক যৌথ বিবৃতিতে বলেন, মাহফুজ আলমের মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এই ধরনের মিথ্যা ও ভিত্তিহীন মন্তব্য অত্যন্ত দুঃখজনক। আমরা এমন মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জুলাই পরবর্তী বাংলাদেশ দায় চাপানো ও বিভাজনের ফ্যাসিবাদী রাজনীতি পুনরুত্থান চায় না ছাত্র সমাজ। রাষ্ট্রীয় সংস্কারের এই মোক্ষম সময়ে সরকার একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে নির্দিষ্ট ছাত্র সংগঠনকে টার্গেট করে এমন উদ্ভট, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা বাংলাদেশের রাজনৈতিক বিভাজনকে বৃদ্ধি করবে। নেতৃবৃন্দ বলেন, মাহফুজ আলমের এই ধরনের বক্তব্য ছাত্র সংগঠনগুলোর সাথে সরকারের পারস্পরিক সহনশীল ও শ্রদ্ধাবোধ কমাবে, রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করবে, যা একই সাথে গণতান্ত্রিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক।